আপনাদের জন্য সুখবর দিতে পারলাম। মাদ্রাসা সার্ভিস কমিশন অবশেষে তার সমস্ত পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করলো। ওয়ান টু ফোর এই মাসের আঠাশ তারিখে, সময় নেই। আর নাইন টেন এগারো বারোর জন্য একই দিনে পরীক্ষা, সেটা মার্চের তিন তারিখে সম্ভবত। এবং আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমার পার্সোনাল ফেসবুকে আছেন, যে তারা দেখেছেন যে এই জন্যেই আমি বিভিন্ন টিভি চ্যানেলে জোরালো বাইট করে এসেছি, জোরালো প্রতিবাদ করে এসেছি যে মাদ্রাসা সার্ভিস কমিশনে কেস হয়েছে ঠিক আছে, কিন্তু কেন কেস হলো, পরীক্ষা কেন হচ্ছে না, এই জন্যেই বিজ্ঞপ্তি কেন দিচ্ছে না, সেজন্যে কেন মাননীয় চেয়ারম্যান কোনো কথা বলছেন না, এই ব্যাপারে আপনারা দেখেছেন প্রায় সমস্ত চ্যানেলে আমি বাইট দিয়েছি এবং বলেছি পরীক্ষার দিন ইমিডিয়েটলি ঘোষণা করতে হবে, কারণ জুন মাসের চার তারিখে এই বিজ্ঞপ্তি ঘোষিত হয়, তারপরে বহুদিন কেটে যায়, কোনো ছাত্রছাত্রীরা তারা একেবারে শান্তিতে নেই। আর তার জন্যেই বহু ছাত্রছাত্রী, বহু মানুষ, বহু বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকা তারা আমাকে নানাভাবে বলতে শুরু করলো, স্পেশালত চাপ সৃষ্টি করতে শুরু করলো। আর তার ফলেই আমি প্রথম থেকে উদ্যোগী হওয়ার জন্যে যথেষ্ট চেষ্টা করেছি যাতে এটা তাড়াতাড়ি হয় এবং শেষ পর্যন্ত যাতে এটা আরও দ্রুত সম্পন্ন হয়, তার জন্যে কিন্তু বেশ কয়েকটা টিভি চ্যানেলে আমি বাইট দিতে বাধ্য হয়েছি। এবং সেখানে দেখা গেছে, বাইট দিয়েছি কবে আপনারা দেখবেন, জাস্ট দুদিন থেকে তিন দিন আগে বাইট দিয়েছি এবং তড়িঘড়ি কাল পরশু মিটিং করে আজকের বিজ্ঞপ্তিটা আপনারা দেখলেন। মাদ্রাসা সার্ভিস কমিশন ওয়েবসাইটে ঢুকে পড়ুন, দেখুন বিজ্ঞপ্তির ডেট দিয়ে দিয়েছে, মানে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে বিজ্ঞপ্তি দিয়ে। সুতরাং হাতে এক মাস টাইম, আপনারা নিজের মতো পড়াশোনা শুরু করে দিন। পরীক্ষার্থী খুব বেশি নয়, সেই জন্যে মোটামুটিভাবে পড়াশোনা করুন, দেখবেন মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। কেউ যদি বলেন পরীক্ষা দিয়ে তারপরে রেজাল্ট হবে তো, সেটা তো রাজ্য সরকারের ব্যাপার, সে সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না। আজ এই।